ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি?
শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে, এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই।
বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই। সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে অস্থিতিশীল করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন।
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা।
ওই সুদখোর প্রফেসর ইউনূস আমার আপনার রক্ত শুষে আমেরিকায় নির্বাচনে ব্যয় করে।
সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পক্ষে থেকে প্রত্যেকজনেই এখন বিপক্ষে যাচ্ছে। ডক্টর ইউনূসকে কঠোরভাবে হুঁশিয়ারি দিলেন সমন্বয়করা। সমন্বয়করা এবং ছাত্র জনতা মিলে একটি ৮ দফা দাবিতে একটি কাগজ দিয়েছিলেন ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর ইউনূস একবারের জন্য দেখেনি যে ৮ দফা দাবিতে কি লেখা রয়েছে। তো শুধু ছাত্র জনতারা না, প্রত্যেকজনেই এখন ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছে। সমন্বয়করা এবং ছাত্র জনতারা এখন ওরা নিজেই বলতেছেন যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনা যখন সরকার ছিল ঠিক সেই সময় আমাদের ভালো ছিল, কিন্তু বর্তমান সময়ে ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশের অবস্থা ভালো নেই। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটায় আপনারা সকল তথ্য জানতে পারবেন। তাহলে চলুন আমরা কিছু বক্তব্য দেখে আসি, যে বক্তব্যগুলো দেখে আমরা সকল তথ্য জানতে পারবো এবং ছাত্র জনতারা কি বক্তব্য দিচ্ছেন।
ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন যখন আমি রেগে যাই? কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখল যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। যার কাছে 8টা দফা দাবি পেশ করা হয়েছে, সে 8 দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে 8 দফা দাবি তো দেখবে যে 8টা দফা দাবি কি। আমরা কিছুদিন আগে 2টা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না। প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে 5000 লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র 10 জন লোক নিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসবো। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের 4 জনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, 4 জনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন।
পুলিশ সাহেবরা বলছি, আপনি আবার আমার যদি আপনি বলেন যে আপনি আবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করে রাখছে ওই যমুনার ওই জায়গায়, শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন? হ্যাঁ ফানি, আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে?
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে, কোনো নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলং করার চেষ্টা করে, তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে। এই সরকার প্রতি স্টেপের মধ্যে আমরা প্রত্যাশা করেছিলাম ফিল করবে এই সরকার হচ্ছে কি বিপ্লবী সরকার, কিন্তু এতদিন পর্যন্ত আমরা প্রত্যাশিত কোনো ধরনের, আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আজকে কিন্তু এই সরকারের 2 মাস হয়েছে, আমরা এখনো পর্যন্ত ওই ধরনের প্রত্যাশিত কোন ধরনের স্টেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই সরকার একটি বিপ্লবী সরকার। এখন দেখেন, 25শে ফেব্রুয়ারি 2009 যখন বিডিআর বিদ্রোহের যে ঘটনাটি ঘটেছে, তখন আমি ক্লাস 6-এ পড়ি এবং আমরা এই প্রজন্ম যারা রয়েছে, আমরা 5, 6, 4 বা আন্দোলনে যারা হচ্ছে পরবর্তীতে 36 দিনের আন্দোলনে যারা পরবর্তীতে যুক্ত হয়েছে, আমরা কিন্তু ক্লাস 3, 4, 5, 6 এর আমাদের জেনারেশন। এই পুরোটা সময় আমরা হচ্ছে এই বিডিআর কার্নেজটা হচ্ছে গভর্নমেন্টের প্রথম কোন কার্নেজ, যেটা হচ্ছে ন্যাশনাল যে ইউনিটি, এই ইউনিটি প্রথম ফেসিবাদ ব্যবস্থা কায়েম করার প্রথম পদক্ষেপ, আমি যদি ভুল না করে থাকি। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে এই সরকারের আমলে যত অপশাসন হয়েছে, সেই অপশাসনগুলোর বিচার আমরা নিশ্চিত করতে পারবো। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে, এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে। দেখেন, ওই যে সার্জিস কিছুক্ষণ আগে বলছিল ডিজিএফআই এর যে নির্যাতনের বিষয়গুলো, ডিজিএফআই থেকে আমি মনে করি যে তাদের থেকে বক্তব্য আসা উচিত। গত এই যে 16 বছরে প্রত্যেকটি কাজে আমরা ডিজিএফআই এর নাম দেখেছি, সুতরাং ডিজিএফআই থেকে বক্তব্য আসা উচিত। তাদের যে এতদিন পর্যন্ত অপরাধ করেছে, সে অপরাধগুলোকে অ্যাকনোলেজ করে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে, নচেত তাদের এই ডিজিএফআই সংস্কারের জন্য তাদের থেকে বক্তব্য নিতে হবে, নচেত অতীতের যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটির দায়ভারও তাদেরকে নিতে হবে। এখন আমরা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছি, আমাদের টলারেন্স লেভেল একদম কমে গিয়েছে। আমরা যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না।
আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা দেখতে আমরা প্রস্তুত নই।
আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যে কথাটি বলা হয়েছে, এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট। আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি, এরকম কোন সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে। বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যে ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা এই দেশের ছাত্র জনতার যে আস্থার জায়গা নিয়ে প্রত্যেকটি ওই তারিখে 18 জুলাই, 19 জুলাই, 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট যখন আমরা রাস্তায় নামি, আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের এক পাশ দিয়ে গুলিবিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকের পর থেকে আমার বাবা মাকে বাবা মা বলার মতো আর কেউ না থাকতে পারে। আমরা এটি মাথায় রেখে নেমেছিলাম, আমরা যদি আজকে এখানে শহীদ হয়ে যাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে সমন্বয়করা এবং ছাত্র জনতারা কি বক্তব্য দিচ্ছেন। তারা এখন ডক্টর ইউনূসকে আর চাচ্ছে না। তারা একসময় কোটা আন্দোলনের পরে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, কিন্তু এখন তারাই ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছেন। সকল ছাত্র জনতারা এখন বলতেছেন যে আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছি এইগুলো দেখার জন্য না। আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে ছাত্র জনতারা কি বলতেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ডক্টর ইউনূসকে মনে হয় এবার পদত্যাগ করতেই হবে, কেননা প্রত্যেকজনেই এখন ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছেন। শুধু ছাত্র জনতারা না, আপনারা দেখতে পাচ্তেছেন প্রত্যেকটা জনতারাই তারা কি বলতেছেন, তারা আবারও শেখ হাসিনাকে চাচ্ছেন, কেননা ডক্টর ইউনূস এই দেশকে চালাতে পারবে না।
আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে যারা উপদেষ্টা হয়েছেন তারা কিভাবে দেশ চালাচ্ছেন, কিভাবে পরিচালনা করতেছেন, তবে কীরকমটা হাস্যকর হিসেবে সবাই গণনা করতেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আপনারা কাকে সরকার হিসেবে দেখতে চান অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।